নমস্কার, পাবলিক নিউজ নেক্সট চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। আজ ষষ্ঠীর পুজো, সেজে উঠেছে ধলাই বাজার সহ আশপাশ এলাকার পুজো মণ্ডপগুলো। প্রতিটি পুজো মণ্ডপে ষষ্ঠীর পুজো নিয়ে ব্যস্ততা। আজ ষষ্ঠীর পুজো উপলক্ষে ধলাইয়ের কিছু পুজো মণ্ডপে ভিড় দেখা গেলেও কিছু পুজো মণ্ডপে দর্শনার্থীদের তেমন ভিড় দেখা যায়নি। ধলাই বাজার ছাড়াও আজ কাটাখাল, পানিবড়া, পালংঘাট, আমড়াঘাট, পালয়, দুয়ারবন, আইরংমারা, ডাকবাংলা, দাঁড়বি, নয়াবিল, পুনিকাল, দর্মি, হাওয়াইতাং, জারুলতলা, ভুবনডহ সহ অন্যান্য এলাকার পুজো মণ্ডপগুলোতেও ষষ্ঠীর পুজো হয়। রবিবার ধলাই বিধানসভা সমষ্টি এলাকার বিভিন্ন এলাকায় ষষ্ঠীর পুজো উপলক্ষে ছিল আনন্দের হাওয়া। একমাত্র পানিবড়া বাজার ছাড়া কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। তো চলুন পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের ক্যামেরায় দেখে নেই ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন এলাকার পুজো মণ্ডপগুলোতে ষষ্ঠীর কিছু চিত্র।
চলে বলুন।
নমস্কার, পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের মাধ্যমে সবাই শারদীয় দুর্গা উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সঙ্গে সবাই আমন্ত্রণ জানাই। আমাদের দোলাইতেও ছোটো বড় মিলাইয়া বেশ কয়েকটা পূজা আছে, খুব সুন্দর সুন্দর, সবেরই সবের সাধ্য মতো সামর্থ্য মতো চেষ্টা করিয়া পূজার আয়োজন করা হয়েছে। আমি আমাদের নেতাজি ক্লাবেও ডেইলি প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা আইবা, প্রসাদ গ্রহণ করবা। আর পূজার উপ পূজার আনন্দে সবাই মিলিয়ে আবাল বৃদ্ধ সবাই একসঙ্গে মিলিয়া পূজা সুন্দরভাবে কাটুক সবার, ওইটাই আশা রাখি। আর এই পূজার এই চার তিন চার দিন যেন সবে মানে খুব আনন্দ ফুর্তি বা করিয়া সবের ছোট বড় সবে একসঙ্গে মিলাপ্রীতির মধ্যে দিয়া একসঙ্গে সবে ভালোভাবে পূজা কাটুক, এই এই মার কাছে এই আশা প্রার্থনা রাখিয়া সবাই শুভেচ্ছা অভিনন্দন জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করি।
কটা পূজা চলে দলে?
ছোট বড় মিলাইয়া বারো পনেরোটার মতো হইব।
হুম।
পার্সোনাল আছে কেউ ঘরের, তবে যদিও পার্সোনাল পূজা, বাট সবের লেগা মানে সবের লইয়া একসঙ্গে মানে চলার মতো পূজা আর কি।
আপনাদের পূজা মণ্ডল কোনটা?
দোলাই নেতাজি ক্লাব।
হুম, বাজেট কত?
এবারের বাজেট যদিও আমি আমার ব্যক্তিগত আমার কালো সুস্থ থাকার কারণে আমি ওতপ্রোত জড়িত হইছি না এই বছর, বাট আমার two point three zero two point five হইব, দুই আড়াই লক্ষ টাকার মতো হইব।
দুই হাজার পঁচিশে আমাদের পালইবস্তি নেতাজি ক্লাবের পক্ষ থেকে, আমাদের সার্বজনীন দুর্গাপূজা কমিটি নেতাজি ক্লাবের পক্ষ থেকে আমরা পূজার আয়োজন করি করা হইয়াছে। আমাদের পূজায় আজকে থেকে পূজা আরম্ভ হচ্ছে, আগামী দশমী পর্যন্ত যাহাতে আমাদের পূজা ভালোভাবে সুস্থভাবে আমরা শেষ করতে পারি, সেই জন্য আমরা দেশবাসীর কাছে আমরা বিনম্র অনুরোধ করছি। আর প্রতি বছরের ন্যায় এই বছরে আমরা পূজার আয়োজন করেছি। আগামী অষ্টমীতে আমাদের মহাপ্রসাদ বিতরণ করা হবে, বিকেল দুই ঘটিকা হইতে রাত্র সাত ঘটিকা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ করা হবে এবং সবাইকে আমরা আমন্ত্রণ করছি যাতে আমার নেতাজি ক্লাবে পালই বস্তি পূজা মণ্ডপে উপস্থিত হয়ে যাতে প্রসাদ গ্রহণ করার জন্য এবং সকল দেশবাসীকে আমরা পূজা উপলক্ষে সুস্থ এবং সবল থাকা, মার কাছে আশীর্বাদ যাতে সবাই পায়, সেজন্য দুর্গা মণ্ডপে উপস্থিত হয়ে মার নিকট হইতে আশীর্বাদ নেওয়ার জন্য আমরা দেশবাসীর কাছে বিনম্র অনুরোধ করছি। আর এইবারের যে পূজাটা হচ্ছে, এইবারে পূজা আমাদের বাজেট হয়েছে প্রায় দেড় লক্ষ টাকা। পূজার সেক্রেটারি উজ্জ্বলকান্তি দেব এবং প্রেসিডেন্ট রাজ দাস, যাতে আগামীতে আমরা এইভাবে পূজার আয়োজন করতে পারি বলি আমরা দেশবাসীর কাছে আমরা বিনম্র অনুরোধ করছি, যাতে আমরা দুর্গা পূজা মায়ের আশীর্বাদ নিয়ে আমরা যাতে সুস্থ সবলভাবে আমরা যাব জীবনযাপন করতে পারি। তাই আমরা সবার কাছে অনুরোধ রাখছি যে আপনারা আরতিতে আগামী কল্য থেকে সন্ধ্যা আরতিতে উপস্থিত হয়ে মার আশীর্বাদ গ্রহণ করবেন এবং পরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে উপস্থিত থাকার জন্য সকল জনসাধারণকে আমরা আহ্বান করছি যাতে উপস্থিত থাকে মার আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং আনন্দময়ী আনন্দভাবে যাহাতে আমাদের দুর্গাপূজা শেষ হয় সুস্থ এবং সবলভাবে, তাই জন্য আমরা বিনম্র অনুরোধ রাখছি। আর বিশেষ করে আমাদের মিডিয়া ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মিডিয়া ভাই প্রায় প্রত্যেক দিনেই এসে সব মণ্ডপে তিনি হাজির হচ্ছেন এবং তিনি রিপোর্টার রিপোর্ট নিয়ে যাচ্ছেন, তাই ধন্যবাদ জানাচ্ছি আমরা মিডিয়া ভাইকে। তাই আমার বক্তব্য শেষ করলাম।
কত বছর হলো এই পুজোর?
আমাদের পূজার প্রায় বিশ বছর হয়ে গেছে। এখন বর্তমানে আমরা যে পূজার আয়োজন করেছি, কিন্তু আমরা পার্মানেন্ট কোনো মানে মণ্ডপের স্থান নাই। আমরা চেষ্টা করব আগামীতে যাহাতে আমাদের পার্মানেন্ট একটা মণ্ডপ তৈরি করার জন্য পিডাব্লিউডি রোডের নিকটে। তাই আগামীতে আমরা চেষ্টা করব যাতে আমরা নিজস্ব একটা পূজা মণ্ডপ তৈরি করতে পারি বলিয়া।
আপনি কোন কোয়েশ্চেন করেন আগে।
আজকে কিতা পূজা?
আজকে দাদা আমাদের কাটাখাল শনিবন্দী দুর্গাপূজা কমিটি আজকে ষষ্ঠী পূজা অনুষ্ঠান আরম্ভ করা হবে মায়ের। এটা আমাদের মানে ওপেনিং সিরোমনি চলতেছে। বাকি মায়ের কৃপায় যা হয় আমরা তো করে যাচ্ছি, করতে যাব।
কুমারী উবাই, তুমি লাইন উবাই। কুমারী।
এবে তো ভাই, এবে তো হাবিয়ান যে সাদা উপাস এবে তো ভাই, এবে তো হো, উঠো, এবে তো উঠো। তাহলে मैं टैक्सी आगो সাড়ে তিন কেজি।